আমি এই ছবিটিতে অভিনয় করেছি, আমার কাছে গল্পটি ভালো লেগেছে। আমি এই ছবিটি সেন্সর বোর্ডেও দেখেছি। সেন্সর বোর্ডে দেখে ইকবালকে কংগ্রাচুলেট করেছিলাম যে ইকবাল, তুমি একটি ভালো ছবি বানিয়েছ। অনেক ফ্যান্টাসি আছে ছবিতে, যেগুলো দর্শক এনজয় করবে। আমার মনে হয় দর্শকরা ভালোভাবে নেবে। তবে দেশে অনেকে বলে, দেশের অনেক বুদ্ধিজীবীরা এখন বলেন দেশের মানুষের রুচির বিকৃতি হয়েছে, রুচির পরিবর্তন হয়েছে, অনেক কিছু বলে। সেই সব রুচির বিকৃতি এবং পরিবর্তনের মধ্যে কতটুকু সাকসেস হতে পারবে আমি জানি না, তবে আমার সমস্ত আশীর্বাদ এবং দোয়া রইল ইকবালের প্রতি। ইকবাল আমার অনেক স্নেহের, ইকবাল অনেক ভালো ছবি বানিয়েছে। ইকবালকে আরও আরও অনেক শুভেচ্ছা। ইকবালের সামনে অনেক শুভ দিন রয়েছে, ভালো দিন, ইকবালের ছবি ভালো যাবে। সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা।